আসসালামু আলাইকুম, সংবাদ বায়ান্ন সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
শ্রীনগরে মিথ্যা সংবাদ প্রকাশের বিরুদ্ধে প্রতিবাদ সভা। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি ফরহাদ হোসেন জনির বিরুদ্ধে মুন্সিগঞ্জের আঞ্চলিক দৈনিক সভ্যতার আলো পত্রিকায় চাঁদা না দেওয়ায় রাস্তা নির্মাণ কাজ বন্ধ শিরোনামে একটি মিথ্যে সংবাদ প্রকাশ হয়। সে মিথ্যে সংবাদ প্রকাশের প্রতিবাদে প্রতিবাদ সভা করা হয়েছে। রবিবার ত্রিশে নভেম্বর দুপুর দুইটায় শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
আমি ফরহাদ হোসেন জনি, আমি শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের একজন সংবাদকর্মী, এখানে দায়িত্ব পালন করি সহসভাপতি হিসেবে। রোববার আজকের একটি পত্রিকায় একটি সংবাদ প্রকাশ হয়েছে, চাঁদা না দেওয়ায় রাস্তা নির্মাণ কাজ বন্ধ, এই শিরোনামে একটি সংবাদ হয়েছে স্থানীয় দৈনিক সভ্যতার আলোতে। হ্যাঁ, নিউজটি আমার বিষয়ে, নিউজে আমার বিষয়ে কিছু অসত্য বানোয়াট তথ্য যুক্ত করা হয়েছে, যা আমার দৃষ্টিগোচর দৃষ্টিগোচর হয়। যেমন সরকারি বরাদ্দকৃত কাজ সরকারি লোকজন গিয়ে বন্ধ করে এসেছে। আমার জানার বিষয় হলো, যদি প্রকল্প সরকারি হয় সেখানে কাজটি বন্ধ করতে কেন সরকারি লোকজন যাবে? তাহলে কাজ কি অবৈধ? এই রাস্তাটির কোনো বিষয়ে আমার বিন্দুমাত্র কোনো সংশ্লিষ্টতা নেই। আমার উপরে হামলা করে পুনরায় কেন আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ হবে? আমার বিরুদ্ধে মানববন্ধনে তিনগাঁও গ্রামের সংঘবদ্ধ প্রতারক চক্রের সদস্য বলা হয়েছে, যার কোনো ভিত্তি নেই। নিউজে আমাকে চাঁদাবাজ উল্লেখ করে মেনশন করা হয়েছে। আমার বক্তব্য নেওয়া হয়নি। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকের এই গণমাধ্যমের গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমি জানাতে চাই যে একটি সংবাদে বস্তুনিষ্ঠ সংবাদ, সেই যেই সম্পাদকই হোক, বস্তুনিষ্ঠ সংবাদ করার আহ্বান থাকবে আমাদের পক্ষ থেকে।
বন্ধ তো ওইরকম রেকর্ড তো আমার কাছে নাই, আমি তো জানি আমার কাজ চলে।
এটা তো আমাদের লোকাল রিপোর্টার পাঠিয়েছেন, আমি কথা বলি লোকাল রিপোর্টারের সঙ্গে। বিষয়টা তো আমরা আমার আমি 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 একটা মোটরসাইকেলের মধ্যে তো আপনি যদি কোনো রিপোর্টে কোনো ব্যাপার থাকে, আপনি কিছু আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠান বা কোনো রিজন থাকলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান, আমি দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ওই সিরাজদিখানে তো আমাদের সিরাজদিখানে তো লোকাল রিপোর্টার আছে আমাদের, বুঝছেন না?
ঠিক আছে ঠিক আছে ভাই। সে
এই লোকাল রিপোর্টারের news ছাড়া তো আমরা ছাপাই না, বুঝছেন না?
হুম হুম।
আমাদের আপনি ওই রিজন পাঠান আমাকে, আমি ওই লোকাল রিপোর্টারের সঙ্গে কথা বলে ব্যবস্থা নিতেছি।
রাস্তার কাজ বন্ধের বিষয়ে শ্রীনগর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ তাজুল ইসলাম এর কাছে জানতে চাইলে বলেন, কাজ বন্ধ এমন কোনো রেকর্ড আমার কাছে নেই, আমি তো জানি আমার কাজ চলমান আছে। সংবাদ প্রকাশের বিষয়ে সভ্যতার আলো পত্রিকার সম্পাদক মীর নাসির উদ্দিন উজ্জ্বল বলেন, সাংবাদিকের বিরুদ্ধে তো আমি কোনো news করিনি ভাই, এটি আমাদের লোকাল রিপোর্টার পাঠিয়েছে। যদি রিপোর্টের কোনো ব্যাপার থাকে হোয়াটসঅ্যাপে পাঠান, আমি দেখছি।
আমাদের লোকাল রিপোর্ট ছাড়া আমরা ছাপাই না, আমরা লোকাল রিপোর্টার এর সাথে কথা বলে ব্যবস্থা নিচ্ছি। মোহাম্মদ তারিকুল ইসলাম, সংবাদ বাহান্ন টিভি, চব্বিশ ঘন্টা খবর।